একটি সবুজ গ্রামের মাঠে ছোট্ট রবি তার বাবার সঙ্গে গরু ও ছাগল চড়াতে এসেছিল। মাঠে হাওয়া বইছে, পাখিরা চিঁচি করে গান গাইছে। রবি খুশি মনে ছাগলগুলোকে ঘাস খাওয়াচ্ছিল। হঠাৎ একটি দুষ্টু ছাগল লাফিয়ে মাঠে ধান খেতে ঢুকে পড়ল। রবি তাড়াহুড়ো করে তাকে ধরতে গেল। ঠিক তখনই বাবা বললেন, ধান ক্ষেত নষ্ট হলে গ্রামবাসীরা কষ্ট পাবে। পশুদের যত্ন নিতে হলে আমাদের শৃঙ্খলা শিখতে হবে। রবি মনোযোগ দিয়ে কথাগুলো শুনল। সে ছাগলটিকে আলতো করে বের করে আনলো। এদিকে গরুটি শান্তভাবে ঘাস খাচ্ছিল। তার চারপাশে পাখি, প্রজাপতি, এমনকি একটি কুকুরও এসে খেলায় মেতে উঠল। সবাই মিলে মাঠ যেন উৎসবের জায়গায় পরিণত হলো। রবি হাসি মুখে বলল, প্রকৃতির সাথে যদি আমরা ভালো ব্যবহার করি, তাহলে সেও আমাদের খুশি রাখে। বাবা স্নেহ ভরে মাথায় হাত বুলিয়ে দিল। মাঠ ভরে উঠল হাসি আর আনন্দে। এরকম আরও ভিডিও দেখতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।